শুক্রবারের সকাল, বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। বাচ্চারা বলল, চলো আজ আবার মাটির চুলায় রান্না করি। যেই ভাবা সেই কাজ। আগুন জ্বালানোর পর সবাই মিলে রান্নার প্রস্তুতি শুরু করলাম। প্রথমে একটি কড়াই বসিয়ে তাতে শুকনো গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর শুকনো মরিচ হালকা ভেজে নিলাম। এই মশলার সুঘ্রাণ যেন এক মুহূর্তেই ক্ষুধা বাড়িয়ে দিল। এরপর তেল দিলাম। তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি যোগ করলাম। ধীরে ধীরে পেঁয়াজগুলো বাদামি রং ধারণ করলো। ঠিক তখনই বুঝলাম সময় হয়েছে পরবর্তী ধাপের। ভাজা পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা আর হলুদ যোগ করলাম। তারপর আগে থেকে শুকনো ভেজে রাখা মশলা সামান্য গুঁড়ো করে দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আগে থেকে তৈরি করা টমেটো পেস্ট দিয়ে দিলাম। ধীরে ধীরে টমেটো আর মশলা একসঙ্গে মিশে গেল। পুরো রান্নাঘর এক অসাধারণ ঘ্রাণে ভরে উঠল। এবার আসল সময়। দেশি মুরগির মাংস ধুয়ে কড়াইতে দিলাম। আস্তে আস্তে মাংসটা মশলার সঙ্গে মিশিয়ে কষাতে লাগলাম। কিছুক্ষণ পর টক দই যোগ করলাম, যাতে মাংস আরও নরম আর মজাদার হয়। ঢাকনা দিয়ে রান্নাটা কিছুক্ষণ সেদ্ধ হতে দিলাম। মাংস যখন ভালো করে কষে আসতে লাগলো তখন তাতে পরিমাণ মতো পানি দিলাম, যেন ঝোলটা একটু ঘন হয়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি মাংস একদম মাখা মাখা হয়ে গেছে। তখনই বুঝলাম রান্না শেষ। গরম গরম দেশি মুরগির মাংস নামিয়ে আনলাম আর ধোয়া ওঠা সাদা ভাতের সঙ্গে পরিবেশন করলাম। সবাই খেতে বসতেই প্রথমে বাচ্চারা খুশিতে চিৎকার করে উঠল, উফ মা, দারুণ হয়েছে।
So juicy, juicy. Look guys, it's juicy, juicy.